ভাবুন, 10 সেকেন্ড টাইম আছে তো।
ভাবছি তো, কিন্তু অনাহারে তাই মারা যাবে সেটি আমি তো বুঝতে পারলাম না।
আসসালামু আলাইকুম ভাই, নাম? বসি আমি এখানে একটু। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম?
মোহাম্মদ ইমন।
আপনার জন্য এই গিফটটা। তার আগে আপনাকে একটা ধাঁধা ধরবো, 10 সেকেন্ড টাইম দেবো, এর মধ্যে আপনাকে উত্তরটা দিতে হবে, সঠিক উত্তর, তাহলেই আপনার জন্য এই গিফটটা। ওকে, তাহলে শুরু করি। আপনি কি করেন আগে তার আগে বলেন একটু।
আমি এই যে রিক্সা চালাই ভাই।
আচ্ছা, বয়স?
বয়স এই 15 থেকে 16 হইব মনে হয়।
বিয়ে করেছেন?
না, বিয়া শাদি করে করবো, বয়স হইলে তখন করবো।
হ্যাঁ, করবেন কবে? আচ্ছা, তো আমরা ধাঁধাটা শুরু করি। হাত নেই পা নেই তবু সে চলে, তার অভাব হলে মানুষ অনাহারে মরে, জিনিসটা কি?
তার বাবা বলে
10 সেকেন্ড মাত্র।
এ অনারে মরে না।
হাত নেই পা নেই তবু সে চলে, তার অভাব হলে মানুষ অনাহারে মরে।
মানুষের ভিতরে না কিন্তু জীব জানোয়ারের ভিতরে?
এভরিথিং, সবকিছুর মধ্যে, মানুষের চলাচলের জন্য যত কিছু প্রয়োজন সবকিছু মিলে।
ধরেন চিংড়ি মাছ।
না ভাইয়া, চিংড়ি মাছ কিভাবে আসলে? আচ্ছা, তাহলে পাস হচ্ছে না। বাবা নাম?
মোহাম্মদ আজাদ।
জি, আপনার কাছে আমার একটা ধাঁধা আছে, যদি আপনি আজকে বলতে পারেন আমার পক্ষ থেকে এই ছোট গিফট আপনার জন্য। হাত নেই পা নেই তবু সে চলে, তার অভাব হলে মানুষ অনাহারে মরে, জিনিসটা কি? 10 সেকেন্ড টাইম আপনার জন্য।
তা তো মৃত্যু ছাড়া কিছু নাই।
না, মৃত্যু না। দেখেন মানুষের সামগ্রিক জিনিসগুলোতে যেগুলো প্রয়োজন, মানে সচরাচর প্রয়োজনীয় একটা জিনিস, চলাচল আছে তার,
হাত নাই পাও নাই তার,
হ্যাঁ চলাচল করে, তার অভাব হলে মানুষ অনাহারে মরে।
সে মনে লজ্জাতে মরে।
না, জিনিসটা কি? একটা কিন্তু খুবই প্রচলিত একটা জিনিস, মানুষের খুবই প্রয়োজনীয় জিনিস, জিনিসটা কি একটু ভাবেন। টাইম শেষ আপনার জন্য।
না।
সাপ না হয়নি, ভাবুন, 10 সেকেন্ড টাইম আছে।
মাছ।
5 সেকেন্ড হয়ে গেছে, না হয়নি। টাইম শেষ।
অনাহারে মারে সেটা তো আমি করতে পারলাম না ভাই।
হ্যাঁ ভাবুন, 10 সেকেন্ড টাইম আছে তো।
ভাবছি তো, কিন্তু অনাহারে তাই মারা যাবে সেটি আমি তো বুঝতে পারলাম না।
হাত নেই পা নেই তবু সে চলে, তার অভাব হলে মানুষ অনাহারে মরে, জিনিসটা কি? 10 সেকেন্ড সময়।
হাত নাই পাও নাই, করতে পারবো না।
বলতে পারবেন না?
খাবার।
খাবার না, খাবার কিভাবে হয়? হাত পা কিছু নেই তবুও তার চলাচল আছে,
চলাচল আছে।
আবার তার যদি অভাব পড়ে তাহলে মানুষ অনাহারেই মরবে। কি
আমি তো এটা বলতে পারতেছি না যে কিসের লিগা খাবার।
মানে পারছেন না?
না খায় মরে।
হ্যাঁ, সেটা কি জিনিসটা কি? হাত নেই পা নেই তবু সে চলে, তার অভাব হলে মানুষ অনাহারে মরে, জিনিসটা কি? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা দেখতেই পারলেন কেউ এখন পর্যন্ত বলতে পারেনি, আর যিনি বলতে পারবেন ওনার জন্য স্পেশাল গিফট আছে। Thank you so much.